ভোট দিলেই তৃণমূলের তরফে মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। এই ছবি মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের গুড়গুড়ি পাল থানার চার নম্বর কঙ্কাবতী পঞ্চায়েতের চার লোহাটিকড়ি প্রাথমিক বিদ্যালয়ের বুথ এলাকায়। ছবিতে দেখা যাচ্ছে লোহাটিকড়ি বুথে প্রাথমিক বিদ্যালয় থেকে কিছুটা দূরে ভোটারদের হাতে তৃণমূলের তরফে তুলে দেওয়া হচ্ছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। কি দেখছেন তো ছবিতে? তা নিয়েই বাড়ি ফিরে যাচ্ছেন ভোটারেরা। অবশ্যই তৃণমূল কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে তা স্বীকারও করেছেন। মেঘনাথ নায়েক নামে এক তৃণমূল কর্মী বলেন, সকাল থেকে এই বুথ এলাকার ভোটারদেরকে চানাচুর মুড়ি দেওয়া হচ্ছে।
সব ভোটারদের জন্য?
হ্যাঁ,
সকাল থেকে কত ভোটারকে দিলেন?
দেওয়া হয়েছে প্রায় শয়েকখানে।
কি কি আইটেম রেখেছিলেন?
ওই তো চনা ছোলা এনেছিলাম, এখন ছোলা শেষ হয়েছে, চনাচুর এনেছি।
কাদের পক্ষ থেকে করা হয়েছে?
টিএমসি।
সবাই নিচ্ছে মুড়ি?
হুম, মুড়ি নিয়েছি,
ভোট দিয়েছো?
ভোট দিয়েছি, এই ভোট দিয়েছে।
কারা মুড়ি দিচ্ছে?
এই তো আমাদের এখানে পার্টি যারা, তারা কর্মীরা, তারা দিচ্ছে মুড়ি।
পার্টি বলতে কোন পার্টি?
টিএমসি।
কি মুড়ি দেওয়া হলো?
এরা মুড়ি আর চানাচুর।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।